হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। রোশনির বিপদ দেখে আজ আবারও ঘুম উড়ল আলোর। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রুদ্রর ভাই হঠাৎই রাস্তায় গাড়ি চালাচ্ছে আর একটা মেয়েকে দেখে দাঁড় করিয়ে গাড়িটা সে কাঁচটা নামিয়ে প্রশ্ন করে, "If you don't have any problem, আমি কি আপনাকে ছেড়ে দিতে পারি? তাহলে আপনি উঠে আসতে পারেন।" এ কথা শুনে মেয়েটা খুব খুশি হয় আর গাড়িতে উঠে পড়ে নিমেষে। এরপর দেখা যায় হাসপাতালের বেডেতে বসে মেহুলি রিয়ান্সকে ফোন করে বলছে, আমার টাকার দরকার আছে, তুই ইমিডিয়েট টাকা পাঠা, আর কোনো কথা শুনতে চাই না। এরপর দেখা যায় রিয়ান্স বাড়িতে রোশনির ওপর অত্যাচার করতে শুরু করে দেয় আর বলতে থাকে যে দোকানে গয়নাগুলো বন্ধক দেওয়া আছে ওই দোকানে ফোন করে গয়নাগুলো ইমিডিয়েট ছাড়া, ওগুলো আমার লাগবে, আমার টাকার খুব প্রয়োজন আছে। এসব কথা শুনে তো রোশনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে দেয়। অন্যদিকে দেখা যায় আলো ঘরেতে ভীষণই দুশ্চিন্তা করছে আর অফিস থেকে সবেমাত্র ফিরেছে রুদ্র। রুদ্র আলোকে বলছে, কি এত ভাবছো তুমি, হ্যাঁ? তখন আলো বলে, রোশনি না কিছু একটা লুকোচ্ছে আমাদের কাছ থেকে। তখন রুদ্র বলে, কি এমন আর্জেন্ট ওর দরকার যে 75 লক্ষ টাকা লাগবে? তখন আলো চুপ করে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।